চাকরি হয়ে গেছে।
সামান ফেরত করছে। এই সামান দিয়েছিলাম না, ঠিক আছে, কিছু দিয়ে ফেরত।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে আমাদের সামর্থ্য অনুযায়ী মাকে আমরা নাক ছবি দিয়েছি।
না না ঠিক আছে, নাক ছবি দিয়েছে। জয় মা, তুমি মা
জয় মা।
अम्मा ये हम ऐसे फूल ले आते थे आपसे यहाँ से माँ का, तो ये क्या दे दें यहाँ पर कि?
আচ্ছা ফিরলে যাইও চাকরি পেয়েছো?
হুম, মানে 3 মাসের মধ্যে পূরণ হয়ে গেছে।
কতদিন মধ্যে তোমাদের হ্যাঁ এমনি হয় 3 মাস 4 মাস, কিন্তু লোকজন বুঝে না, হড়বড় হড়বড়।
তো মায়ের, হ্যাঁ, 3 মাসের মধ্যে পুরো হয়ে গেছিলো। মায়ের বন্দি বন্ধ থাকার কারণে আমরা আসতে পারি।
ঠিক আছে, নাম বলো।
সুভাষ থাপা, কাশ্যপ গোত্র।
জয় মা মনসা।
জয় মা।
চাকরি হয়ে গেছে 3 মাস।
মা সবার চাকরি করো, সবার মন কামনা পূর্ণ করো মা। মা তুমি মা।
মা পদ্মা দেবী কে জয়, মা কালনাগিনী কে জয়, মা পঞ্চনাগিনী কে জয়, মা অষ্টনাগিনী কে জয়, মা বিষহরি কে জয়, মা পদ্মা দেবী কে জয়, মা মনসা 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 দেবী কে জয়, মা পদ্মা দেবী কে জয়, মা কালনাগিনী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী। জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা পদ্মা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা বিষহরি কে জয়, মা পদ্মা দেবী কে। জয় মা, জয় মা, জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা বিষহরি কে জয়, মা পদ্মা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা পদ্মা দেবী কে জয়, মা জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা পদ্মা দেবী কে।
জয় মা মনসা দেবীকে জয়, মা মনসা দেবীকে জয়, মা মনসা দেবীকে জয়, মা মনসা দেবীকে জয়, মা পদ্মা দেবীকে জয়, মা পদ্মা দেবীকে জয়, মা পদ্মা দেবীকে জয়, মা বিষহরীকে জয়, মা বিষহরীকে জয়, মা পদ্মা দেবীকে জয়, মা মনসা দেবীকে জয়, মা মনসা দেবী।
ছেলেটা ফুল মাছ পায় মা, আমার ছেলে যেন ফুল মাছ পায়, সাথে সাথে। কে কি করেছে আমি জানি না, তুমি ওকে রক্ষা করো। কে কি করেছে আমি জানি না, তুমি আমার ছেলেটাকে রক্ষা করো এবং ফুল মাছ দাও।
জয় মা মনসা দেবীকে জয়, মা মনসা দেবীকে জয়, মা পদ্মা দেবীকে জয়, মা মনসা দেবীকে জয়, মা বিষহরীকে জয়, মা কালনাগিনীকে জয়, মা মনসা দেবীকে জয় মা, জয় মা, জয় মা, জয় মা মনসা দেবীকে। এইটাও ছেড়ে দেবে। জয় মা, হাত থেকে ছেড়ে দেবে এইটা, এইদিকে হাত। জয় মা মনসা দেবীকে জয়, মা মনসা দেবীকে জয়, মা বিষহরীকে জয়, মা পদ্মা দেবীকে জয়, মা নাগেশ্বরীকে জয়, মা পদ্মা দেবীকে।
দাও তাড়াতাড়ি দাও, আর একটা মালা আছে মা, পড়বে মা, দাও মা, দাও মা, এসো এসো মা, এসো, তুমি তো মা, এসো মা, মা এসো, মা এসো, মা আসে।
জয় মা, জয় মা মনসার জয়, জয় মা, জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, এসো এসো মা, এসো এসো মা, মা তুমি মা, হে মা, এসো মা, তুমি মা, এসো।
জয় মা মনসার জয়।
জয় জয় মা মনসার জয়, মা পদ্মা জয়, মা বিষহরা জয়, মা জগৎজননী, মা পঞ্চনাগিনী মা, এসো এসো মা, এসো, তুমি তো মা, এসো মা।
আশীর্বাদ করো মা।
আর একটা মালা আছে মা, পরাবো, এসো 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 মা, এসো এসো আমার মা, তুমি তো আমার মা, দাও মা, আশীর্বাদ করো মা, মা এসো মা, এসো মা, তুমি মা, এসো মা, এসো।
জয় মা।
জয় মা, মা এসো।
এসো মা, মা এসো জগজ্জননী বিষহরি মনসারানী, মা পদ্মা, মা বিষহরা, মা ভগবতী, মা তুমি, মা তুমি জগৎজননী, তুমি সবার মা, তুমি জগতের মা।
একটু সাইডে শুনুন, রাস্তাটাও ফাঁকা আছে।
দাও মা, মা এসো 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 মা, এসো।
জয় মা মনসার জয়।
জয় মা মনসা কি জয়। মা এসো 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 মা, এসো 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 মা।
নিচ্ছে কিন্তু আস্তে আস্তে।
এসো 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 মা, মা তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি করো মা। দুইটা মালা পরাবার আছে তোমাকে, আর দুইটা মালা কি করে পরবে? তাড়াতাড়ি দিলে তখন তো পরাবো মা। দাও তুমি তাড়াতাড়ি করে দাও, তখন তো মালা পরাবো। কি করে মালা পরাবো? তুমি তো আমার মা আছো, যা দিচ্ছে তো মা।
একটু উলু দাও না, সবাই একটু উলু দাও।
জয় মা, জয় মা, জয়। এসো এসো আমার মা,
জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়।
আমি তোমাকে এরকম দিচ্ছিলাম, তুমি যা স্বপ্নে দেখিয়েছি আমি তাই দিলাম মা, তুমি সন্তুষ্ট হয়েও, তুমি আমার অপরাধ ক্ষমা করো।
জয় মা, জয় জয়।
জয় মা মনসা।
কি আপনি স্বপ্ন দেখেছেন?
হ্যাঁ, আমি স্বপ্ন, তুমি আমাকে স্বপ্নের মধ্যে এরকমই দেখিয়েছো মা, আমি তোমাকে এরকম করে ধরে দিচ্ছি। তুমি যা দেখিয়েছো মা, আমি যতটা পেরেছি তাই করলাম মা গো। মা জয় মা মনসা জয়। মা তুমি এটা হাতের মধ্যে মাকে পরিয়ে দিও, আর তুমি আমাকে অনুমতি দিও।
মা স্বপ্ন দেখিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এরকমই দেখিয়েছে, ঠিক এরকমই। আমি জানো না এটা কত খুঁজেছি, এরকম পাইনি কোথাও। তারপরে একটা দোকানে 5-6টা আছে, তাই আমি ঠিক আছে মা যদি অনুমতি দেয় তাহলে আমি দু হাতের আরেকটা আমি তাহলে।
নিয়ে আমি আপনাদের ফেসবুকে দেখে মাকে মনে মনে বলেছিলাম আমার মেয়ের চাকরির জন্য। মেয়ে ইঞ্জিনিয়ার, মেয়ে MBA হয়ে গেছে এবং মেয়ে খুব ভালো চাকরি পেয়েছে গুরগাঁওতে।
সেখানে মানত করা ছিল। আমার একটা শাড়িও মানত করা আছে, আমি আনতে পারিনি, আমি পরের বার এসে দিয়ে যাবো। মাকে যা যা বলেছিলাম দিয়ে গেলাম, আবার আসবো, বারবার আসবো। সকলের ভালো।
আবার আসবেন। ফোনে দেখে মানসিক করে আপনার আশাটা পূরণ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। খুব জাগ্রত মা, তারা সকলের কল্যাণ করে।
মা সবার আশাই পূরণ। জয়।
যা বিশ্বাস করবে মানসিক করে।
আশীর্বাদ করো মা,
আশীর্বাদ দাও মা, আশীর্বাদ করো, সবাইকে আশীর্বাদ করো মা। এসো এসো মা, এসো, জয় মা, জয়।
আশীর্বাদ করো মা সবাইকে।
লাস্টে ফুল আসতে পারে, হ্যাঁ লাস্টে ফুল খুব আসতে দেয়। জয় মা।